মানুষকে খেতে সমস্যা হচ্ছে, মানুষ আমাদের কোষাগার শূন্য, আমাদের রিজার্ভ শূন্য, আমাদের সব আমরা লিটারালি এগশেলের উপরে, ডিমের কুশ, ডিমের একটা শেলের উপর দিয়ে হাঁটতেছিলাম, যে কোনো মুহূর্তে ব্রেক করতো। যে এইখানে আমাদেরকে দাঁড়া করায় গেছেন, মানুষের এই ক্ষোভ আপনারা তৈরি করছেন, আপনারা মানুষকে এই জায়গায় এসে দাঁড়া করাইছেন যে আপনাদেরকে তারা এখন অসম্মান করছে। আমরা স্টুডেন্টরা আমরা এখান থেকে বলতে চাই, আমাদের কোনো স্টেটমেন্ট নাই। দেশের মানুষকে আপনারা যেমন রেখেছেন তাদের আসলে সে তেমনই বহিঃপ্রকাশটা তারা করছে। এখন এইটার এই দেশের মানুষের সব কিছু তার স্টুডেন্টরা সবসময় নিবে না ভাই,
নিজেরাও শোকাহত। কেন আমরা শোকাহত? পুরো জুলাই মাস ধরে আপনারা জানেন যে আমাদের ভাইয়েরা আহত হয়েছে, আমরা তাদের জন্য শোকাহত। আমার যেই সকল ভাইয়েরা আজকে হসপিটালে ভর্তি, আমরা তাদের জন্য শোকাহত। যেই মা হারারা ছেলে, যাদের ছেলে মারা গেছে, যাদের যাদের বোন মারা গেছে, যাদের পরিবারের ছোট ছোট বাচ্চারা হেলিকপ্টারের গুলিতে ছাদে মারা গেছে, আমরা তাদের জন্য শোকাহত। আমার সকল এই সকল ভাই বোন সবার জন্য শোকাহত। আমরা কোনো ব্যক্তি শোকের জন্য না। আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা যারা আহত হয়েছে, যারা এখনো মুমূর্ষভাবে চিকিৎসা, যারা হসপিটালে চিকিৎসা নিচ্ছে, আমরা তাদের সকলের জন্য শোকাহত এবং অন্য কারোর জন্য, আমরা কারো ব্যক্তিগত শোকের জন্য দাঁড়ানো না। যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমরা পুরো জুলাই মাস ধরে শোক পালন করছি, আমরা সারা বছর ধরে শোক পালন করব, কারণ আমার এই সকল ভাইয়েরা মারা গিয়েছে, তারা রাজপথে সবাই শহীদ হয়েছে।
যতদিন না বিচার হবে।
যতদিন পর্যন্ত সুষ্ঠু বিচার না হচ্ছে তাদের সবার জন্য আমরা শোক পালন করব। তাদেরকে একটা ভ্রান্ত ধারণার মধ্যে রেখেছে, তারা তাদের পারিবারিক শোককে আমাদের সাথে পুরো মানুষের সাথে এক করে দিয়েছে, কিন্তু একটা বারও ব্যথিত না। এই যে পুরো জুলাই মাস ধরে আমাদের এতগুলা ভাই বোনকে মারা হলো, তারা কেউ একটা বার শোক প্রকাশ করে নাই। তারা উল্টা কি করেছে, তারা প্রতিবার চেষ্টা করেছে এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার, প্রতিবার চেষ্টা করেছে এই জিনিসটাকে লুকানোর জন্য। কিন্তু আমরা কি করেছি, আমরা প্রতিবার বলেছি যে আমাদের ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিব না। এই জন্যই কিন্তু আমরা রাজপথে আছি এবং আমরা রাজপথে ঠিক ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত প্রতিটা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত না হচ্ছে এবং যতদিন পর্যন্ত এই আসামিগুলোকে শাস্তির আওতায় না আনা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আমরা চাই না কোনো রকমের ফেস ভ্যালু, আমরা চাই না।
আমরা শিক্ষার্থী হিসাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার সিলেক্ট করছি।
আমরা আমাদের দেশের জন্য নেমে আসছি, আমাদের কোনো রকমের রাজনৈতিক মতাদর্শ ছিল না, নাই।
আমরা বিশ্বাস রাখতেছি যে আমরা টাইমও দিচ্ছি, যতটুকু টাইম নেওয়া লাগে তারা নিচ্ছে।
আমরা চাই আমাদের দেশকে সংস্কার করতে।
আমরা আমাদেরও বিশ্বাস আছে যে যে মানে ব্যক্তিগত না, আমরা সবাই সবাইকে সহযোগিতা করে, সাহায্য করে যে বিচারের আয়তায় যেভাবে আনা যায় ওভাবে তারা আনবে।
আমরা কোনো রকম ভাবে কোনো ব্যক্তিগত কোনো আমাদের সুবিধা চাই না। আমাদের রাষ্ট্রে অনেক কিছু আছে, স্মৃতিসৌধ অবশ্যই করা হবে, কিন্তু এর থেকে অনেক ইম্পর্টেন্ট, অনেক প্রয়োজনীয় জিনিস এখন আমাদের করা বাকি আছে।
এই প্রতিক্রিয়া, এই প্রত্যাশা তারা আমাদের সাথে ব্যক্ত করছে, আমরাও তাদেরকে সাপোর্ট করতেছি।
আমরা ওগুলাতে আগে হলো যে আমরা নজর দিচ্ছি যেগুলা ইম্পর্টেন্ট, ইমার্জেন্সি যেগুলো, আগে আমরা ওগুলা করবো।
যতদিন টাইম নেওয়া লাগবে তাদের আমরা দিচ্ছি, আমরা তাদের তাদের প্রতি বিশ্বাস রাখতেছি। দেখা যায় কি হয়।
স্মৃতিসৌধ অবশ্যই করা হবে, যা যা দরকার একটা রাষ্ট্রের শহীদদেরকে মনে রাখার জন্য যে সকল স্টেপ নেওয়া দরকার, প্রপার সম্মান যেন পায়, তারা যেন মনে রাখে, এই জাতি যেন তাদেরকে সম্মান ভরে মনে রাখে, সবকিছুই করা হবে।
যদি আমরা আমরা যদি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমরা যদি মনে করি যে তাদের তাদের বিচার ব্যবস্থা আমাদের মন মতো হচ্ছে না, তাহলে আমরা অ্যাজ এ নর্মাল সাধারণ শিক্ষার্থী হিসাবে আমাদের যা করা লাগবে রাজপথে আছি, থাকবো।
কিন্তু আমাদের আমাদের ভাইরা।